নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি মদারাট গ্রাম পঞ্চায়েতে এবং সেখানকারই প্রধান রক্ষিত চন্দ্র নস্করকে আমরা সরাসরি আমাদের সঙ্গে পেয়ে গেছি, কথা বলে নেবো তার সঙ্গে। প্রথমে দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার, আমার দুর্নিবার বাংলাকে জানাই স্বাগত।
ভোটের সময় একাধিক উন্নয়নমূলক কাজ বন্ধ রাখতে হয় নিয়ম অনুযায়ী, তো ভোট শেষ, ভোটের ফলও প্রকাশ হয়ে গেছে, সেই কাজগুলো কতটা শুরু হয়েছে?
কাজ খুব দ্রুত গতিতে চলছে। যে সমস্ত নির্বাচনী এমবার্গোর জন্য যে কাজগুলো বন্ধ ছিল সেই কাজগুলো দ্রুততার সঙ্গে হচ্ছে। ইতিমধ্যেই আমরা যে ফান্ডগুলো চালু ছিল, পঞ্চদশ অর্থ কমিশন, পঞ্চম অর্থ কমিশন, এসবিএম এবং এসবিএমের মধ্যে আমাদের যেটা একটা প্রজেক্ট হচ্ছে আমাদের ওয়েস্ট ম্যানেজমেন্ট, সেটারও কাজ আমরা সব অনেকটাই এগিয়ে ফেলেছি। আরম্ভ একরকম অফিসিয়ালি হয়েও গেছে। আমাদের যে প্রজেক্টটা হয়েছে সেটা আটঘরা মৌজার মধ্যে আমাদের ইকার থেকে আরম্ভ করে ট্রলি থেকে আরম্ভ করে ভ্যান এবং বালতি সব কেনা দেওয়াও আরম্ভ হয়েছে। আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের এই প্রোগ্রামটা শুরু করে দিয়েছি, কারণ এখানে এটা খুব প্রয়োজন ছিল। আমরা নিজস্ব তহবিল থেকেও প্রচুর টাকা দিয়ে, জমির সংকুলান ছিল না, যার জন্যে আমাদের নিজস্ব তহবিল থেকে আমরা জমি আগে কিনে নিয়েছিলাম। কিনে নিয়ে সেই প্রজেক্টটা আমরা শুরু করে দেব, মানে অফিসিয়ালি শুরু হয়েছে, কিন্তু ব্যাপক হারে যেটা হয় মানে সমস্ত এলাকায় যাতে মানুষ এই পরিষেবাটা পায় তার ব্যবস্থা আমরা করছি। এর সাথে সাথে অনেক রাস্তা চলছে, পথশ্রী রাস্তাও চলছে, যেটা জেলা পরিষদ থেকে হচ্ছে। আমাদের এখানকার মাননীয় বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের অধ্যক্ষ বিমান ব্যানার্জি এবং আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্রের উদ্যোগে, এছাড়া পঞ্চায়েত সমিতিও আছে। সমস্ত দপ্তর থেকেই কাজ চলছে, ঢালাই রাস্তার কাজ চলছে, ড্রেনও হচ্ছে, কমিউনিটি হল, আমাদের দুখানা কমিউনিটি হল, একটা অনেকটা এগিয়ে গেছে আর একটা শুরু হবে, তার সয়েল টেস্ট হয়ে গেছে।
এই পঞ্চায়েতের ভেতরে ওটা
আমাদের পঞ্চায়েত এলাকা, আমাদের লাইব্রেরি আছে পঞ্চায়েতের পাশেই, তার পাশেই জমিতেই হবে, সেটা রেডি হয়ে গেছে, ওর ওয়ার্ক অর্ডারও বেরিয়ে গেছে, কাজটা শুরু হবে।
এছাড়া অন্যান্য ব্যক্তিগত পরিষেবার কাজও মানুষের জন্যে চলছে।
এই বর্ষাকালে জল নিকাশি বা অতিরিক্ত বৃষ্টি হলে জল নিকাশি একটা সমস্যা হয়ে দাঁড়ায়, বিভিন্ন এলাকায় সমস্যা রয়েছে।
এ
তো আপনার এলাকায় এই সমস্যা সমাধানের জন্য কি কি পদক্ষেপ নিচ্ছেন?
এটা আমাদের যেহেতু বারুইপুর পৌরসভা লাগোয়া গ্রাম পঞ্চায়েত, আমাদের একেবারে পঞ্চায়েতের গা ধরে তেরো নম্বর ওয়ার্ড আছে, তিন নম্বর আছে, চোদ্দো নম্বর আছে, চার আছে, ষোলো আছে, পনেরো আছে, এরকম ওয়ার্ড আমাদের বর্ডার ধরে। তো যে ড্রেনেজ ব্যবস্থা আছে সেই ড্রেনেজ ব্যবস্থার জন্য আমাদের অনেকটা অসুবিধে সম্মুখীন হতে হচ্ছে। কারণ আমাদের পঞ্চায়েতের মধ্যে থেকে একটা নিকাশি খাল আছে, যেটা আপনারা জানেন, অনেক দিন আগেও এটা হয়েছে, উত্তরভাগ যে পাম্প হাউস, আমাদের এখান থেকে খালও আছে আমাদের জিপির মধ্যে থেকে। কিন্তু পৌরসভা এলাকার ব্যাপক জল আমাদের জিপির মধ্যে এসে যায় এবং সেইটা নিষ্কাশনের খুব একটা ভালো ব্যবস্থা না হয় মদারাট এলাকার মানুষ খুব দুর্ভোগের মধ্যে আছে। মানে জলটা সরতে দু একদিন দেরি হয়। যে ড্রেনটা আছে সেই ড্রেনটা আদিগঙ্গায় থাকায় জলটা জলটা এসে নিচু জায়গায় প্রথমে জমে যায়, তারপর আস্তে আস্তে সেটা ড্রেনে যাচ্ছে, যার জন্যে আমাদের অসুবিধা হয়। তবুও আমরা ঐকান্তিকভাবে খুব আলাদা সাব ড্রেন করে গঙ্গায় নিয়ে যাওয়ার অনেকগুলো ব্যবস্থা নিয়েছি এবং এই ড্রেনটাও ভালো করে পরিষ্কার করার ব্যবস্থা আছে। এছাড়া যেগুলো গ্রামীণ আমাদের আরবান এবং রুরাল মিলিয়ে আমাদের জিপি, সবটাই আরবান নয় আবার সবটাই রুরাল নয়, যার জন্যে আরবান এলাকার এই সমস্যাটা আছে, কিন্তু রুরালের এই সমস্যাটা নেই। কারণ রুরালের কাছাকাছি খাল থাকায় ওই সমস্ত এলাকার জলটা কৃষি জমির উপর থেকে, ধান ক্ষেতের উপর থেকে চলে যায় ফ্ল্যাটে। কিন্তু ড্রেন সেরকম একেবারে ডাইরেক্ট নিকাশি ড্রেনটা নেই, যেটা যদি এখান থেকে লিঙ্কগুলো হতো তাহলে এর জন্যে আমাদের স্পিকার সাহেবও খুব ঐকান্তিক উদ্যোগী হয়েছেন, ইরিগেশান দপ্তরের সঙ্গেও আমাদের নিয়ে মিটিংও করেছেন। তারাও একটা প্ল্যানিং করছে যে যাতে আমাদের এলাকায় থেকে এই জল জমারটা বন্ধ করা যায়, তার জন্যে অনেকটা ধাপ এগিয়ে গেছে। তার একটা নীল নকশাও তৈরি হচ্ছে, কিভাবে করলে হবে সেটা ইরিগেশান দপ্তরই করবে। হ্যাঁ, সে কাজটা ওনাদের ইরিগেশানের যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে তার উপর দায়িত্বটা অর্পণ করা হয়েছে। এছাড়া সার্বিকভাবে আমাদের পঞ্চায়েত এলাকার উন্নয়নের কাজ খুব।
মুখ্যমন্ত্রীর যে চুয়াত্তরটা প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলো কতটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন?
সেই প্রকল্প এমনিতেই তো তখন এখন এই নির্বাচনের পরে থেকে আর দুয়ারে সরকার হয়নি, কিন্তু সেই সময় থেকে প্রকল্প সমস্ত প্রকল্পের পরিষেবা মানুষ পাচ্ছে। কিছু কিছু যেগুলো যাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিসপুট আছে বা অন্যান্য ডিসপুট আছে, এছাড়া সবাই এটা ঠিকঠাক পাচ্ছে। সর্বোপরি যেটা লক্ষ্মীর ভাণ্ডারটা ষাটের পরে, এইটা অনেকে ষাটের ম্যাচুরিটি হয়ে যাওয়ার পরে চার পাঁচ মাস স্টে হচ্ছে, তার মধ্যেও পেয়ে যাচ্ছে। কিছু কিছু এই নিয়েই আসছে আমাদের কাছে যে আমার লক্ষ্মীর ভাণ্ডারের বয়সটা হয়ে গেছে, এখনও টাকা ঢোকা আরম্ভ হয়নি, কিন্তু গভর্নমেন্ট গাইডলাইনে বলা আছে ওটা নতুন করে অ্যাপ্লিকেশান করতে হবে না, অটোমেটিক তাদেরকে তাদের টাকা ঢুকে যাবে। তো সেইভাবেই আমরাও ডিপার্টমেন্টের সঙ্গে যারা ব্লক লেভেলে আমাদের এই সমস্ত দপ্তরের আধিকারিক আছে তাদের সঙ্গেও যোগাযোগ রাখছি এবং কীভাবে এদের দ্রুত এই পরিষেবাগুলো পাওয়া যায় সেগুলো পাওয়ানোর জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
মুখ্যমন্ত্রীর তরফ থেকে বারবার একটাই নির্দেশ দেওয়া হচ্ছে যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে জনগণের কাছে পরিষেবা বেশি করে পৌঁছে দিতে হবে। এই বার্তাটাকে মাথায় রেখে আপনারা কিভাবে কাজ করার কথা ভাবছেন?
দেখুন, জনগণের সঙ্গে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমি যে প্রধান যদিও, কিন্তু আমার কাছে সমস্ত মানে রাজনৈতিক দলের মানুষের পরিষেবা দিতে যে দায়বদ্ধ, সেটাও সেই দিকে দাঁড়িয়ে আমরা আমাদের নেত্রী বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যা নির্দেশ, তিনি কোনো ক্লাসিফিকেশান দেখে না, কোনো রাজনৈতিক দল দেখে না, সমস্ত মানুষের জন্য তার পরিষেবা। যার জন্যে আজকের আপনারা দেখবেন প্রত্যেকটা প্রকল্প পাওয়ার জন্যে সে তার যদি নৈতিক অধিকার থাকে তাহলে সেই প্রকল্প পাওয়ার জন্যে কোনো বাধা নেই। সমস্ত আধিকারিকদেরও সেইরকম নির্দেশ দেওয়া আছে এবং যারা প্রশাসনিক বিভিন্ন দপ্তরের দায়িত্বে আছে, প্রধান বা মেম্বার বা উপপ্রধান সঞ্চালকরা, তারাও সে দায়িত্বটা পালন করছে। এবং মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী যেরকম সহানুভূতিশীল, আমরাও মদারাট পঞ্চায়েতের পক্ষ থেকে সেইভাবে সহানুভূতির সঙ্গেও আমরা কাজকর্ম করে যাচ্ছি এবং করার চেষ্টা করছি।
আমরা কথা বলে নিলাম মদারাট গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে। তিনি যেমনটা বললেন, ভোট পরবর্তী সমস্ত কাজ আবারও শুরু হয়েছে এবং মানুষের উন্নয়নমূলক যে পরিষেবা প্রকল্প, সেই প্রকল্পের কাজও তারা যথাযথভাবে করছেন, মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন এবং আগামী দিনেও তেমনটাই করবেন। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।